আমি একটা ডিম নিয়ে নিলাম, 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, চিনি নিয়ে নিলাম, ইস্ট লবণ নিয়ে নিলাম, ইস্ট নিয়ে নিলাম আর লিকুইড দুধ নিয়ে নিলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। চলেন দেখা যাক পেনকেক কিভাবে বানাতে হয়। চলেন দেখা যাক। আমি ইস্ট, লবণ, চিনি সব নিয়ে নিলাম। তারপর আমি লিকুইড দুধ নিয়ে নিলাম, পরিমাণ মতো দিব। সুন্দর করে নেড়ে নিব। এটা সুন্দর করে ফেটে নিতে হবে। আমার সুন্দর করে পেস্ট করা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ময়দা অ্যাড করব। ময়দাটাকে সুন্দর করে মিশিয়ে নিব। আমি আর একটু পরিমাণ দুধ দিয়ে দিব। এখন আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিব। আমি সুন্দর করে মিক্স করে নিব। আমার সব মিক্সার করা হয়ে গেছে। এখন আমি ভেজে নিব। বিসমিল্লাহ। এখন আমি প্যানকেক বানাইতেছি। আমি এখন ঢাকনাটা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। দেখি আমার প্যানকেকটা হয়েছে কিনা। মাশাআল্লাহ, আমার এই প্যানকেকটা কত সুন্দর হয়েছে। আমি এখন দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। মাশাআল্লাহ, আমার কত সুন্দর প্যানকেক বানানো হয়ে গেছে গা। আমার প্যানকেক বানানোটা শেষ। এই প্যানকেকটা অনেক মজা, অনেক সুস্বাদু, ছোট বড় সবাই খেতে পারে।